হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি রিঙ্কি, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই actara pesticide তোমরা গাছে কিভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, এর ডোজ কত এবং এই পেস্টিসাইড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি এই ভিডিওতে বলবো। গাছের ফুল ফলের যেমন সিজন রয়েছে, তেমনই পোকামাকড়দেরও সিজন রয়েছে। তো এখন শীতকাল, এই সময় বিশেষ কিছু পোকামাকড়ের উপদ্রব আমরা দেখতে পাই। যেমন এই সময় আমরা মিলিবাগ দেখতে পাই এবং বিশেষ করে দেখতে পাই আম গাছে মুকুলের মধ্যে ছোট ছোট মাকড়সা তাদের ঘর তৈরি করেছে। এই রকম পোকামাকড় থেকে গাছকে বাঁচানোর জন্য আমি আজকে ব্যবহার করেছি খুব সস্তার এবং কার্যকরী পেস্টিসাইড একতারা। মোটামুটি তোমরা 30 টাকা মূল্যে এটি পেয়ে যাবে। খুব ভালো কাজ দেয়। যাদের ধরুন ছাদ বাগানে খুব অল্প সংখ্যক গাছ, তাদের জন্য এই পেস্টিসাইডটি বেস্ট। 1 লিটার জলে 1 গ্রাম ব্যবহার করলেই হবে। তোমরা ভিডিওতে দেখতেই পারলে আমি এই পেস্টিসাইডের সঙ্গে কিছুটা পরিমাণে নিম তেলও নিয়েছি। পেস্টিসাইড এবং নিম তেল এই দুটি মিশ্রণ করে যদি ব্যবহার করা যায় তাহলে অসম্ভব সুন্দর কাজ পাওয়া যায়। সারা শীতে তোমরা আর কোনো পোকামাকড় গাছে দেখতে পাবে না এবং তোমাদের নতুন আম গাছে যেই সব মুকুল এসছে তাদেরও আর মাকড়সারা কোনো ক্ষতি করতে পারবে না। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এবং ছাদ বাগান রিলেটেড যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে তাহলে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।